সব ভাঙ্গা লইয়া গেছে এরশাদের আমলে। আমি পেটের দায়ে আইছি হেনে।
সরকার
এরশাদের আমলে নিছে, কোন সরকারে কি বালটা হালাই দিছে? কি আর এই ছবি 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 লাভটা কি?
লাভ নাই তো।
তাইলে আর উদয় লাভ কি? লাভ হলে তোমার হইব।
হ্যাঁ।
হয়তো দেখা পয়সা লইবা।
আরো অনেকেই তুলছে নাকি?
তো তুলতাছে না, নিতাছে না, পেট বাঁচাইতেছে না নিয়া।
হ্যাঁ।
আমাকে দেখা খাইতেছে না, মাথার ইচ্ছা খাইতেছে না, যেরকম তুমি তুলতাছ।
হ্যাঁ।
তুমি নিয়ে কি করবা?
আমি তো এমনি তুলতেছি।
আর তোমার মতন তেনতে সবই বয়ান মারে যেন এমনি তুলতাছি।
হ্যাঁ।
কাজে কামে তো দেখা যায় অন্য বদলে লাগিয়েছে গা।
হ্যাঁ, তুলে কি করে?
কেমনে কমু কি করে? আপনারাই তো ভালো করতে পারেন। দেখতাছি না সব।
হ্যাঁ।
কে কি করতেছে দেখতাছি না।
মোবাইল আছে, বড় মোবাইল আছে?
আমার কাছে মোবাইল থাকবো কইতে, যে আপনাদের মতন কত মোবাইল আইতাছে দেখতাছি না, দেখাইতাছে না। কাকা দেহ এই হইতাছে, কাকা দেহ এই হইতাছে।
বাড়ি কোথায় আপনার? এখানে মনে হয় চিটাগাং নাকি?
না বাবা, আমার বাড়ি চিটাং না, আমার বাড়ি নাই, আমার বাড়ি ঢাকা বিক্রমপুর।
আচ্ছা, আচ্ছা।
পদ্মায় সব ভাঙ্গা লইয়া গেছে এরশাদের আমলে।
তারপর তখন থেকে এখানে চিটাগাং চলে আসছেন?
হ্যাঁ, না, ফেনী।
ফেনী?
হ্যাঁ, বাসা ভাড়া।
ও।
আমি পেটের দায়ে আইছি এখানে।
চিটাগাং চলে আসছেন।
পেটের দায়ে আইছি।
পদ্মায় সব নিয়ে গেছে তো।
হ্যাঁ, এরশাদের আমলে নিছে, কোন সরকারে কি বালটা হালাই দিছে?
সরকার সরকারকে আবেদন করেন নাই?
কি হয়েছে? এরকম কত করছে আমার মতন 7000 মানুষ, 700 মানুষ করছে, কি পাইছে?
কেউ পায় নাই।
কে পাইছে দেখাইবা?